ভাজাভুজির কথা উঠলেই যেই ভাজাটার কথা সবার আগে মনে পড়ে সেটা কিন্তু ধনেপাতার বড়া। খুব সহজেই চটপট তৈরি হয়ে যায় একদম কম উপকরণে, ঘরে থাকা জিনিস দিয়েই। আর এরকম বড় সাইজের ধনেপাতার বড়া যদি হয় তাহলে একটা হলেই কিন্তু মন ভরে যায়। এর জন্য ধনেপাতা স্টিক সমেত নিয়ে নিতে হবে, মানে ডাঁটি সমেত। ডাঁটির অংশটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো রকম মাটি বা নোংরা লেগে না থাকে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এইভাবে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে ধনেপাতার স্টিকগুলো। আর এদিকে বেশ একটা বড় সাইজের ছড়ানো বাটি বা বোল কিছু একটা নিয়ে নিতে হবে। তার মধ্যে কিন্তু বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু ধনেপাতার আকৃতিটা বেশ বড় বড় রয়েছে এখানে, তাই কিন্তু একটা ছড়ানো পাত্রর মধ্যে বেসন নিয়ে নিতে হবে গোলানোর জন্য। এখানে চার চামচ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি বড় চামচের, আর তার সাথে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো। যেহেতু অনেকটা বড় সাইজের পাতা তাই বেসনের পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই নিতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু বেসন গোলাটা বেশ ঘন করে বানাতে হবে। এবার দিয়ে দিচ্ছি আজওয়ান। জোয়ান দিলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, আর তার সাথে সাথে গ্যাস অম্বল এগুলো হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক অংশে কমে আসে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিনিটা কিন্তু চাইলে আপনারা বাদ দিতে পারেন, আবার দিতেও পারেন। চিনি দিলে কিন্তু স্বাদে খুব সুন্দর একটা ব্যালেন্স আসে। নুনটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। যে কোনো ভাজাভুজিতে কিন্তু কালো জিরেটা দিলে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চ খাওয়ার সোডা। এটা কিন্তু ওয়ান পিঞ্চই দেবেন, বেশি দিলে কিন্তু লাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে ঝট করে, তাই ওয়ান পিঞ্চ খাওয়ার সোডা দিলে বেশ ক্রিস্পি হয়, মুচমুচ করে যে কোনো ভাজা। এবার দিয়ে দিলাম দু চামচ মতো রিফাইন অয়েল। এবার ভালো করে ময়ান দেওয়ার মতো করে মেখে নিতে হবে একেবারে ঝুরঝুরে করে। যত ভালো করে বেসনের ময়ান হবে তত ভালো কিন্তু বড়াটা ক্রিস্পি হবে। দেখুন একেবারে ঝুরঝুরে করে ময়ান দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জল দিচ্ছি, খুব একটা বেশি জল প্রথমেই দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে বেশ ঘন করে একটা ব্যাটার তৈরি করতে হবে যাতে পাতার গায়ে লেগে থাকে, বেরিয়ে না আসে, সেদিকটায় লক্ষ্য রেখে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে।
আর একটু জল লাগবে, বেশ অনেকটাই ঘন হয়েছে। আর একটু জল দিয়ে গুলিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেওয়ার পর এবার কিন্তু এর মধ্যে এক একটা করে ধনে পাতার যে গোছাগুলো রাখা ছিল সেগুলো ডিপ করে নিতে হবে। এইভাবে চুবিয়ে নিতে হবে। দুদিকটায় ভালো করে বেসনের ব্যাটার লাগিয়ে নিয়ে এবার সাদা তেলে ছেড়ে দিতে হবে। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা যেহেতু অনেকটা ছড়ানো হয় তাই জন্য এইভাবে ভাজতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। একসাথে দুটো দিয়ে দিলাম, তার বেশি দিচ্ছি না, তাতে করে উল্টোতে সমস্যা হবে, সেই জন্য দুটোই দিলাম ধনে পাতার স্টিক দিয়ে। এবার আস্তে আস্তে উল্টে দেবো। একটা ছুরির সাহায্য নিয়ে উল্টাচ্ছি, এতে করে অনেক সুবিধা হবে। আপনারা চামচ বা কিছু একটা সাহায্য নিয়ে এভাবে ওলট পালট করে নেবেন। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন কথায় কথায় কিন্তু দুদিকটা একদম সুন্দর লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগলো জানাবেন।